নদীতে মাছ ধরতে গিয়ে কুমিরের পেটে মৎসজীবী, ক্ষণিকের ভিডিও ভাইরাল, দেহের খোঁজে প্রশাসনের তল্লাশি। বিজয়া দশমীর আমেজ তখনও কাটেনি, আত্মীয় স্বজনেরা বাড়িতে, সংসারের অভাব অনটন চরমে, তাই সংসার চালানোর তাগিদে মাছ ধরতে গিয়েছিলেন শঙ্কর হাতি, বয়স প্রায় 45। কিন্তু সেই মাছ ধরাই যেন হয়ে উঠল মৃত্যুর ফাঁদ। দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমা ব্লকের জি প্লট গ্রাম পঞ্চায়েতের গোবর্ধনপুর কোস্টাল থানার দাসপুর উত্তর সরেন্দ্রগঞ্জ এলাকায় ঘটেছে এই মর্মান্তিক ঘটনা। এলাকাবাসীর দাবি, জগদ্দল নদীতে মাছ ধরতে গিয়ে হঠাৎ জালে টান লাগে। ভেবেছিলেন বড় মাছ ধরা পড়েছে। হাঁটু জলে নেমে জাল টানতে গিয়ে আচমকাই কুমিরের আক্রমণ। মুহূর্তের মধ্যে নদীর মাঝ বরাবর টেনে নিয়ে যায় শঙ্কর হাতিকে। ঘটনাটি প্রত্যক্ষ করেন পাশের বাঁধে থাকা এক গৃহবধূ, যিনি মোবাইল ফোনে সেই দৃশ্য ক্যামেরাবন্দি করেন। ভিডিওটি মুহূর্তের মধ্যেই ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। তবে আমাদের চ্যানেল সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি। গৃহবধূর কানে ভেসে আসে শঙ্করের আর্তনাদ, আমাকে বাঁচাও, কুমির ধরেছে। তারপরই নদীর জলে মিলিয়ে যায় সবকিছু। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোবর্ধনপুর কোস্টাল থানার বিশাল পুলিশ বাহিনী, সঙ্গে বন দপ্তরের টিমও। লঞ্চ ও নৌকা নিয়ে চলে তল্লাশি অভিযান। ঘটনার পর গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। BNTV এই ভিডিওর সত্যতা যাচাই করেনি।
আমার নাম উত্তম মণ্ডল, বাবার নাম বিশ্বনন্দ। কিন্তু আমি যখনই খবর পাই তখনই এসে যখন খোঁজাখুঁজি করি, কিন্তু 15-20 জন মতন কিন্তু পাইনি। কুমিরটা আশেপাশে কিন্তু ঘুরেছে সেই জায়গায়, সেই মুহূর্তে পাইনি। আর না খুঁজে পাওয়ার জন্য আমরা চলে এসেছি অন্ধকার হয়ে যাওয়ার সময়। জিপলট উত্তর সুরেন্দ্রগঞ্জ।